তো গাইস দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড রোদের সময় আজকে যে তাপমাত্রা মনে হয় 40 ডিগ্রি বেশি হবে। তো আমরা কি করব, এই যে চাষির কষ্ট এগুলো তো কেউই দেখবে না। এই যে প্রচণ্ড রোদের সময় এই তেলগুলো যেহেতু নিতে হবে তার জন্য আসা হয়েছে মাঠে। আমি আছি, ইব্রাহিম চাচা আর এই মামা আছে আমার। তিলগুলো নেব আর এই যে তিলগুলো নিয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার ঝাড়ি বাজারে যখন বিক্রি করতে যাব কিন্তু দাম পাওয়া যাবে না। চাষির কষ্ট কেউই বুঝলো না। আপনারা কমেন্টে জানাবেন যে চাষির কষ্টটাও কে বুঝবে এই পর্যন্ত। এই যে ছেলে পরান চাষি এখন মাথায় গামছা বেঁধে ই করতেছে, কাজ করতেছে, এত প্রচন্ড রোদের তাপ। এই এবং মাঠে যে প্রাকৃতিক সৌন্দর্য এটা খুবই সুন্দর। তুলে তুলে না মাতালিটা দে, মাথায় দেখ, মানুষের রোদে কষ্ট পাবে। আমাদের কষ্ট হয়েছে, তার লোকটা কষ্ট হবে না। 70-80 বছর বয়স মানুষটার, এখনো খাটছে। আর আজকালকার যুবক ছেলে যদি 20 বছর বয়স হয় সে আর চলতে পারছে না। আর এই লোকটা 80 বছর বয়স, 80 বছর, 80 বছর বয়স এখনো খাইতে পারছে, আর 20 বছর বয়সে এখন চলতে পারে না আজকালকার ছেলে পেলে সব শেষ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং আমার পেজটাকে ফলো করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের তেল অলরেডি গুটানো হয়ে গেছে, এগুলো এখন উড়াবো আমরা। তো ইব্রাহিম নিয়ে উড়াচ্ছে, দেখি যেগুলো বার হবে। আর মামা এখানে উড়াচ্ছে, যে নোংরাগুলো সেগুলো পরিষ্কার হয়ে যাবে। যেহেতু জিনিসটা বিক্রি করতে হবে আমাকে, ভালো করে পরিষ্কার করবা, কারণ ভালো করে পরিষ্কার না করলে মার্কেটে নিয়ে গেলেও দামটা ঠিকঠাক এমনিতে পাওয়া যায় না। ইব্রাহিম চাচাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আমার সাথে একটু হেল্প করে দিয়েছে। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ম্যাং করছে এবং ওয়েদারটা ভালোই আছে। এখন প্রচণ্ড রোদ ছিল, যাক আল্লাহ পাকের অনুগ্রহে বাতাস তুলেছে এবং আকাশে মেঘও হয়েছে, বৃষ্টি হলে তো ভালো হবে। তো আমরা এই কাজটা কমপ্লিট করে তারপর যেগুলো করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো ব্লগটা আজকের। তো গাইস আমাদের কাজ শেষ হয়ে গেছে। প্রচণ্ড গরম সময় কী করবো, মাঠে নিয়ে চলে এসে এই রুটি, তার সাথে আছে লাড্ডু এবং ফুটি। ইব্রাহিম চাচাকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথে না আসলে কাজটা অনেক কষ্ট হতো, আমার কাজটা করা গুটোতে কষ্ট হতো, প্রচণ্ড কষ্ট হতো। আর এই যে চাষের কাজ যারা করে তারা বুঝতে পারে যে চাষে কতটা পরিমাণ কষ্ট করতে হয়। ওই দেখেন ওই মানুষ 80 বছর বয়স মানুষটার, কিন্তু এখনও খাটছে। আর এইসব ছেলেপেলে কিন্তু খাটতে পারবে না এখনকার দিনে। এই দেখেন রুটি, স্পেশাল রুটি, খেতে সেই স্বাদ। নতুন এইটা মাঠে কাজ শেষে এবং খেতে কিন্তু খুবই মানে ভালো লাগে পরিশ্রম করার পর। ওখান থেকে নিয়ে আসা।
ওয়াটার মারলে
ওয়াটার বলতে
হালকা। আর সাথে নিচে এই যে কেনা পানি, পানিটা 20 টাকা দাম। আর যেহেতু আমরা ঠান্ডা মান্ডা বেশি দোকানে, তার জন্য ফ্রিতে পেয়েছি আমি। রুটি খাওয়া হয়ে গেছে, এখন ফুটিটা খেতে হবে। ফুটিটা কিরম স্বাদ দেখি, স্বাদ তো ভালোই হবে যেহেতু ঠান্ডা জিনিস। কিরম স্বাদ ফুটিটা এবার না পড়ে তো আবার আনতে পারলে ভালো হতো। গ্লাসটা খেতে ভালো। তো গাইস, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে রওনা দেবো। বাড়ি গিয়ে আবার কোথায় যাই দেখি, কোথাও গেলে সেটা দেখা হবে, আর না গেলে ব্লগটা এখানে শেষ করে দিতে হবে। তো গাইস, এগুলো আমরা এই মালগুলা দু সাইকেলে হয়েছে তিল। তো এগুলো বই সাইকেল আছে আমাদের রাস্তাতে, সাইকেল করে নিয়ে যাব বাড়ির দিকে। এই দেখেন, এত বড় তিরপলটা আনতে হয়েছে, কারণ হচ্ছে যদি বৃষ্টি আসে, বৃষ্টির সময় সুবিধা হবে, ঢেকে দেওয়া হবে জিনিসগুলো। তো গাইস, এগুলো রাস্তাতে আনা হয়েছে, এখন সাইকেলে চাপানো হচ্ছে, যাতে বাড়ি দিকে রওনা দিতে হবে আমাদের। আর তিলের কাজ শেষ হয়ে গেল আজকে। ভালো ভোটে দাঁড়াবে না কিন্তু, ভালো করে বাঁধবে যেন বাড়ি থেকে পৌঁছায়। এই তেল আবার কালকে ঝাড়তে হবে, ভালো করে বেঁধে আছে, বাড়ি থেকে না গেলে। চো চো, তর্কটা বাদ দে, বাড়ি চো, বাড়ি চো। বাড়ি গিয়ে গা হাত ধুয়ে আবার খেলা মাঠে যেতে হয় আজকে ক্রিকেট খেলতে। এই সাইকেলে নেবি না? তো চলো বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে আবার। তো গাইস, এটা হচ্ছে ইব্রাহিম চাচাদের কচুর জমি। আমরা মাঠে কাজ শেষে বাড়ি ফেরার পথে ইব্রাহিম পানি দিচ্ছে এতে, জমিতে পানি বা জল যেটাই তোমরা বলবে। এবং কচুর গাছ এত সুন্দর হয়েছে, অনেক সুন্দর। কচু ভালোই হবে, গাছ এত সুন্দর হয়েছে, কচু ভালো হবে তো ইব্রাহিম? তো কার কচুর প্রয়োজন অবশ্যই জানাবেন, যেমন কচু হবে আমরা দিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। না তো? আর শাকগুলো যদি তোলা হয়, এই দেখেন কতটা শাক, কিন্তু ভালো লাগে খেতে, দারুণ হয়েছে কিন্তু ভুঁইটা, এইটা কচু গাছগুলো। এই দেখেন জমি মালিক।